মঙ্গলবার দুপুর 12টা নাগাদ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে আসা হলো বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে। উল্লেখ্য, গত সোমবার থেকেই দক্ষিণ কলকাতার কমান্ড হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সূত্রের খবর, রাজ্যপালের কাঁধে হালকা চোট রয়েছে। তারই চিকিৎসার জন্য মঙ্গলবার তাকে বাইপাসের বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। ইতিমধ্যেই সোমবার সকালে রাজ্যপালকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যপালকে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
একটু দাদা সাইড, দাদা সাইড একটু। একটু সাইড হয়ে যাবেন দাদা, একটু সাইড হয়ে যান।
সকাল 11টা 5 মিনিট নাগাদ আলিপুরের কমান্ড হাসপাতাল থেকে সরাসরি নিয়ে আসা হলো।